মাছটা একবার দেখুন কত সুন্দর রান্না হয়েছে। মাছটা খেতে কিন্তু দারুণ লাগছে,
এটা ওজন ছিল কতটা জানো?
কত সেজন্যই অত ভালো লাগছে মাছটা খেতে।
আট কেজি ছিল। নাম হচ্ছে ব্ল্যাক কার্প মাছ।
নমস্কার বন্ধুরা, prativa kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাজারে অনেক বড় একটা ব্ল্যাক কার্প মাছ উঠেছিল, সেখান থেকে কিছুটা মাছ নিয়ে এসেছে আপনাদের দাদাভাই। এই ব্ল্যাক কার্প মাছটা দিয়ে আলু দিয়ে হালকা ঝোল করব, আপনারা দেখতে থাকুন। ধনে আর জিরে একসাথে বেটে নেব। এবার আদা রসুন একসাথে বেটে নেব। এবার শুকনো লঙ্কাটা বেটে নেব। মাছটা এবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাছ ভাজার তেলে আলুগুলো ভেজে নেব। এই দেখুন, গাছ থেকে একটা কাঁচা তেজপাতা নিয়ে আসলাম, এটা ফোড়নে দেব। আর দেব জিরে। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার এক এক করে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে আর ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়েই জল দিয়ে দেবো। মশলা দিয়ে আলু ভাজাটা কষিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে না? এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বেটে রাখা গরম মশলাটা এবার দিয়ে দেবো।
তোমাকে আরেক পিস দেবো?
দাও তাহলে মাছের মাথাটা দাও। মাছের মাথাটা আমি খেতে ভালোবাসি, তাহলে মাছের মাথাটাই খাই।
এ নাও, খেয়ে বলো কীরকম হয়েছে।
রান্না তো কালারটা তো দারুণ এসছে,
মাছটা একবার দেখুন কত সুন্দর রান্না হয়েছে। তোমার ভাত তো শেষ হয়ে গেছে, রান্নাটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে আজকে রান্নাটা।
মাছটা খেতে কিন্তু দারুণ লাগছে,
এটা ওজন ছিল কতটা জানো?
কত সেজন্যই অত ভালো লাগছে মাছটা খেতে।
আট কেজি ছিল। নাম হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। মাছটা এত সুন্দর ছিল, ওই জন্য ওইখান থেকে আমি সাড়ে সাতশো গ্রাম নিয়ে এসেছিলাম। মাছটা এত সুন্দর তেল হয়েছে,
অত বড় ছিল বলেই মাছটা খেতে কিন্তু দারুণ লাগছে।
দেখো কত সুন্দর মাছটা। মাছটা দারুণ টেস্টি।
মাছটা কিন্তু আজকে খেতে মাংসের মতন লাগছে।
মাংসের মতো সব মশলা দিয়ে মাছটা রান্না করেছি।
এই দেখো, খাসির চর্বির মতন সাদা তেল হয়ে গেছে।
অনেক বড় না মাছটা।
আপনারা বাজারে যদি এই ব্ল্যাক কার্প মাছ বড় সাইজের পান, তাহলে আপনারা বাড়িতে এনে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে।